সাহাবী ডাক দিয়া বলেন, নবী আমারে যদি মায়ের কাছে পাঠাইয়া দেন, ওগো পয়গম্বর, আমার মা দুনিয়া থেকে মা আত্মহত্যা করবে, মা হয়তো চিৎকার করে মারা যাবে, কারণ আমার মায়ের মধ্যে মায়ের মনের মধ্যে বড় আশা, আমার মা আমাকে শহীদ বানাইবে, হাসরের ময়দানে শহীদের মা হবে, আমারে যুদ্ধের ময়দানে পাঠায় দিয়েছে মা, আমারে পাঠায় দিয়ে না গো নবী, ও পয়গম্বর, আমার যুদ্ধের অনুমতি দেন। এমন সময় রহমাতুল্লিল আলামিন তারে যুদ্ধের অনুমতি দিয়া দিলেন। দ্বিতীয় নম্বর ভাই, ওর বয়স মাত্র আট বছর। মায়ার নবী ডাক দিয়া বলেন, না না, তোমারে যুদ্ধের ময়দানে নিব না, তাড়াতাড়ি যাও, যুদ্ধের ময়দানে তোমারে নিব না। ও আল্লাহর বান্দা, ছোট্ট ভাইটা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমার ভাইয়াটাকে নিয়েছেন, আমারে কেন নিবেন না? নবী ডাক দিয়া কয়, রে সাহাবী, তোর ভাইয়ের বয়স তো দুই বছর তোর চাইতে বড়, এই জন্য তোরে তোর ভাইকে নিস, তোরে নেওয়া যাবে না, তাড়াতাড়ি যা, তোকে যুদ্ধে নেওয়া যাবে না। ভাইটা ডাক দিয়া বলে, গো নবী, তাহলে আমার ভাইয়ের সাথে আপনি কুস্তিতে আমারে লাগায়া দেন, যদি কুস্তির মধ্যে দেখা যাবে আমি যদি আমার ভাইয়ের সাথে পারি, তাহলে আমার যুদ্ধে আপনি নিয়ে নিবে। আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তোমরা দুই ভাই মিলে কুস্তি লড়াই করো। প্রতিযোগিতা লাগায়া দিলেন। এবার ছোট ভাইটা বড় ভাইয়ের কানে কানে বলে দেয়, ও বড় ভাই, আল্লাহ তাআলা তো তোর ফয়সালা করে দিয়েছে, তুই তো যুদ্ধের অনুমতি পেয়ে ফেলেছো, আমারে তো নবী অনুমতি দেয় নাই, তুই যদি আমার একটু সুযোগ দাও, তোর গায়ে শক্তি বেশি, আমার শক্তি কম, তুই আমাকে একটু দুর্বলতা দেখাইবি, আমি তোরে ফালায় দিব, তুই এখানে হারবি, হাসরে তোরে আল্লাহ জিতায়া দিবে। ওরে আল্লাহর বান্দা, ও যুবক, বড় ভাইটা সুযোগ করে দিল, এবার ছোট ভাইটা বড় ভাইটাকে ফালায় দিল, নবী ছোট ভাইটাকেও নিয়ে নিলে। এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা যুবক, কেমন আল্লাহর আশিক, কেমন আশিক রাসূল তাকাইয়া দেখ, একজন ছোট বাচ্চা হইয়া কেমন আশিক, কেমন আশিক রাসূল, কেমন আশিক রাসূল। এবার যখন যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধের দামামা শুরু হয়ে গেল, চতুর্দিক থেকে যুদ্ধের লড়াই শুরু হয়ে গেছে। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর গোলাম, যখন যুদ্ধের সব দিক থেকে আওয়াজ শুরু হয়ে গেছে, মুআদ এবং মুআওয়াজ দুই ভাই তালাশ করতেছে, কই আল্লাহর নবীর সবচেয়ে বড় দুশমন আবু জাহেল, আবু জাহেলকে তালাশ করতেছে, কই আবু জাহেল? আবু জাহেলকে আজকে পাইলে আমরা আবু জাহেলকে মারব। আব্দুর রহমান বিন আউফ পয়গম্বরের সাহাবী, নবীজির সাহাবী, তাকায় দেখেন তার ডান পাশে বাম পাশে দুইজন বালক দাঁড়ায় আছে। মনটা বড় খারাপ, কারণ মনে করেছে যুদ্ধে হয়তো তার ডানে বামে শক্তিশালী কেউ থাকবে। মনটা খারাপ হয়ে গিয়েছে। এমন সময় ছোট বালক কানে কানে ডাক দিয়া বলে, চাচা যান, ইয়া আম্মি, ও চাচা যান, আমাকে একটু বলেন না আবু জাহেল কে? মান আবু জাহেল, আবু জাহেল কে? কোন লোকটা আবু জাহেল আমাকে একটু দেখা। আমার নবী ডাক দিয়া বলে, ও বাচ্চা, তুমি আবু জাহেলের কেন পরিচয় জানতে চাও? কেন আবু জাহেলকে চিনতে চাও? কারণ আবু জাহেল মক্কার লিডার, মক্কার কাফের। আবু জাহেলকে কেন তুমি তালাশ করতেছো? বলে, আমি শুনেছি রহমাতুল্লিল আলামিনকে নাকি অনেক বেশি কষ্ট দিয়েছে, সুতরাং আমার মনের মধ্যে বড় ইচ্ছা, আমি যদি মারি তাহলে যুদ্ধের ময়দানে আবু জাহেলকে আমি মারবো, এজন্য আমি নিয়ত করে রেখেছি। ওরে আল্লাহর বান্দা ও যুবক, এবার এই ছোট বাচ্চা, ছোট বালক, ও আল্লাহর বান্দাদের দল, ছোট বালকটা যখন এবার যখন ডাক দিয়া বলল, কোথায় আবু জাহেল? বলে, ওই যে দেখা যায় কিছু মানুষেরা তার চতুর্পাশে দাঁড়াইয়া আছে, মাঝখানে একটা ঘোড়ার পিঠে উঠে আছে, দামি একটা ঘোড়া, তিনি হলেন আবু জাহেল, উনি হলেন আবু জাহেল। কথাটা বলতে দেরি হয়, সাথে সাথে একটা বাজ পাখির মতো তার দিকে ঝাঁপাইয়া পড়তে দেরি হয় না।
কি নজরে বলেন?
ইলমে রা জাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বা সওয়াব, রজিনা কিসমতাল জব্বার ফিনা, لنا علم وللأعداء مال فإن المال يفني عن قريب وإن العلم باق لا يزال। দুনিয়াতে মাল সম্পদ এক সময় শেষ হয়ে যায়, কিন্তু এলেম আছে কোনোদিন শেষ হবে না, ঠিক কিনা জোরে বল। তুমি মাদ্রাসায় পড়তেছো, এটাও একটা যুদ্ধের ময়দান, নফসের সাথে শয়তানের সাথে সর্বদা চব্বিশ ঘন্টা লড়াই করা লাগে যে আমার হাফেজ হতেই হবে, আমার আলেম হতেই হবে, যত বাধা আসুক না কেন আমি সামনে অগ্রসর হব, ঠিক কিনা জোরে বল। হযরত মুআজ এবং মুআওয়াজ দুইজন অনুমতি নিয়ে গেছেন নবীজির দরবারে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর বান্দা লা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ কান্নাহুম বুনিয়ানুম মারসুস। সাহাবায়ে কারাম যুদ্ধ করেছেন এমন ভাবে মনে হয় যেন সীসা ঢালা প্রাচীর। এই সীসা ঢালা প্রাচীরকে ভেঙে দেওয়ার ক্ষমতা কারো নাই, ঠিক কিনা জোরে বলে। সাহাবায়ে কারাম তিনশত তেরো জন, হাজার জন কাফের মুশরিক। সাহাবায়ে কারাম তিন হাজার, বিপরীত দিকে কাফের মুশরিক তিন লক্ষ। আল্লাহ তাআলা সেই তিন লক্ষ কাফেরের বিরুদ্ধে তিন হাজার সাহাবীদেরকে বিজয় দান করেছেন কে? আরো জোরে বলেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন। কালামে জিন্দা কুরআনে হাকীম, হিকমতে উ লা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকীম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, ওয়া কুরআন কালামুল্লাহ ওয়া শুনো কদিমাস্তি কদিমাস্তি নইনো। রহমাতুল লিল আলামিনের সাহাবায়ে কেরামেরা এমন ভাবে বান্দা দাঁড়ায় যাইতো যেন সীসার আলা প্রাচীর, এই প্রাচীরকে ভেঙে দেওয়ার ক্ষমতা নাই। ওরে আল্লাহর বান্দা, সাহাবাই কারামকে নবী ডাক দিয়া বলেন, ও সাহাবীদের দল, যুদ্ধের ময়দানে দাঁড়াইয়া যাও, যুদ্ধের ময়দানে কাতারে দাঁড়ায় যাও, যুদ্ধের যারা উপযুক্ত আমি নবী তাদেরকে যুদ্ধে নিয়ে যাব, আর যারা উপযুক্ত না আমি রহমাতুল লিল আলামিন তাদেরকে যুদ্ধে নিব না। ঠিক কি না জোরে বলে? এরে আল্লাহর বান্দা ও যুবক, আল্লাহর গোলাম, আজকে সমাজের মধ্যে তাকায় দেখেন, জিহাদ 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 চাই, জিহাদ হলে আমি নাই, ঠিক কিনা জোরে বলে? এক শ্রেণীর মানুষ আছে জিহাদের ময়দানে আল্লাহর বান্দা ডাক আসলে তো যাবেই যাবে। ও আল্লাহর বান্দা, সোহরাওয়ার্দী উদ্যানে কোরআনওয়ালা মুজাহিদ আল্লাহর বান্দারা কোরআনের ডাকে ইসলামী দলগুলো একত্রিত হলো। আর কিছু আল্লাহর নাফরমান ওরা বলে একমাত্র সোহরাওয়ার্দী উদ্যানে কিছু মানুষ নাকি সম্মেলনে একত্রিত হয়েছে, ওরা নাকি চোরের দল। আমরা বলি তোমরা চোরের দল। কথা কয় না, কিসের দল? চোরের দলের সাথে তুমি জান্নাতে যেতে পারবা, চোরের দলের সাথে জাহান্নামে যেতে পারবা, ঠিক কিনা জোরে বলে? আল্লাহ নবী রাসূলদেরকে তো বিভিন্ন চরের মধ্যে তাদেরকে মরুভূমি জায়গার মধ্যে ছাগল চড়াইছেন, ঠিক কিনা জোরে বলে? চরের দল বলে গালিগালাজ করে বাংলাদেশের মুসলমান আর ইসলামকে দমিয়ে রাখা যাবে না, ঠিক কিনা জোরে বলে? মুখ সামলে কথা বলো। এই বাংলার দেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মাখদুমের দেশ, মুফতি আমিনের দেশ, হাফিজি হুজুরের দেশ। এই বাংলার জমিনে কেউ ইসলাম নিয়ে কথা বলবে, আলিম ওলামা নিয়ে কথা বলবে, তার জিভ টেনে ফেলা হবে, ঠিক কিনা বলো? পিয়ার পদ্ধতি নির্বাচন চাও না কেন? কেন? চোরের দলের চোরের সহযোগিতা, আরো চুরির কাজ সুন্দরভাবে করার জন্য পরিষ্কার কথা, আজকে ঘরে ঘরে চাঁদাবাজি করতেছে তোমার দলের লোক, ঠিক কিনা জোরে বলে? আজকে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করতেছে তোমার দলের লোকেরা। আজকে তোমরা জানো, যদি ইসলামী দল ক্ষমতায় আসে খেলা তো হবে আগামী আঠারোই জুলাই, ঠিক কিনা বলে? আগামী আঠারোই জুলাই আরেক খেলা হবে, বাংলার দেশ হবে ইসলামী দেশ, ইসলামী বিপ্লবের দেশ, কোরআনের দেশ, কথা বলে ঠিক কিনা?
এজন্য রক্ত দিয়েছি তো আমরা, রক্ত দিয়েছে আমাদের ছাত্ররা। এই বাংলার জমিনে একাত্তরের বিপ্লব হয়েছে, তাও কিন্তু এই বাংলার জমিনে ছাত্ররাই কিন্তু যুদ্ধ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পিছনে যেই চরের দলের বিরুদ্ধে কথা বলতেছো, যেই চরের দল আজকে তোমাদের বিরুদ্ধে তো আমরা কথা বলি না, আমরা চাই আসো, আমরা তো বলেছি আসো, তোমাদের কোনো কথা থাকলে বলো, কিন্তু না, ওরা কোনোভাবেই বাংলাদেশকে একটা ইসলামী একটা সুন্দর রাষ্ট্রে তারা পরিণত করতে চায় না, বরং ওরা সতেরো বছর স্বৈরাচারের সাথে একসাথে মিলেমিশে আবার ক্ষমতায় আসতে চায়। ঠিক কিনা জোরে বলে? তবে সেই আশা কোনোদিন বাস্তবায়ন হতে দেওয়া যাবে? আরো জোরে বলে। সাহাবাই কারাম দাঁড়ায় গেছেন যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে দাঁড়িয়েছেন। নবীজি বলেন, যারা যুদ্ধের উপযুক্ত তাদেরকে রাখা হবে, যারা যুদ্ধের উপযুক্ত না তাদেরকে বিদায় করে দেওয়া হবে। দেখা গেল এই সাহাবাই কারামের মধ্যে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, একজনের নাম মুআজ, আরেকজনের নাম মুআওয়াজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম বড় ভাই, তার বয়স ছিল দশ বছর। নবী কয়, তুমি চলে যাও, তোমাকে যুদ্ধে নেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। সাহাবী ডাক দিয়া বলেন, নবী আমারে যদি মায়ের কাছে পাঠাইয়া দেন, ওগো পয়গম্বর, আমার মা দুনিয়া থেকে মা আত্মহত্যা করবে, মা হয়তো চিৎকার করে মারা যাবে, কারণ আমার মায়ের মধ্যে মায়ের মনের মধ্যে বড় আশা, আমার মা আমাকে শহীদ বানাইবে, হাসরের ময়দানে শহীদের মা হবে। আমার যুদ্ধের ময়দানে পাঠায় দিয়েছে মা, আমারে পাঠায় দিয়ে না গো নবী, ও পয়গম্বর, আমার যুদ্ধের অনুমতি দেন। এমন সময় রহমাতুল্লিল আলামিন তারে যুদ্ধের অনুমতি দিয়া দিলেন। দ্বিতীয় নম্বর ভাই, ওর বয়স মাত্র আট বছর। মায়ার নবী ডাক দিয়া বলেন, না না, তোমারে যুদ্ধের ময়দানে নিব না, তাড়াতাড়ি যাও, যুদ্ধের ময়দানে তোমারে নিব না। ও আল্লাহর বান্দা, ছোট্ট ভাইটা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমার ভাইয়াটাকে নিয়েছেন, আমারে কেন নিবেন না? নবী ডাক দিয়া কয়, রে সাহাবী, তোর ভাইয়ের বয়স তো দুই বছর তোর চাইতে বড়, এই জন্য তোরে তোর ভাইকে নিস, তোরে নেওয়া যাবে না, তাড়াতাড়ি যা, তোকে যুদ্ধে নেওয়া যাবে না। ভাইটা ডাক দিয়া বলে, গো নবী, তাহলে আমার ভাইয়ের সাথে আপনি কুস্তিতে আমারে লাগায়া দেন, যদি কুস্তির মধ্যে দেখা যাবে আমি যদি আমার ভাইয়ের সাথে পারি, তাহলে আমারে যুদ্ধে আপনি নিয়ে নিবে। আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তোমরা দুই ভাই মিলে কুস্তি লড়াই করো। প্রতিযোগিতা লাগায়া দিলেন। এবার ছোট ভাইটা বড় ভাইয়ের কানে কানে বলে দেয়, ও বড় ভাই, আল্লাহ তাআলা তো তোর ফয়সালা করে দিয়েছে, তুই তো যুদ্ধের অনুমতি পেয়ে ফেলেছো, আমারে তো নবী অনুমতি দেয় নাই, তুই যদি আমার একটু সুযোগ দাও, তোর গায়ে শক্তি বেশি, আমার শক্তি কম, তুই আমাকে একটু দুর্বলতা দেখাইবি, আমি তোরে ফালায় দিব, তুই এখানে হারবি, হাসরে তোরে আল্লাহ জিতায়া দিবে। ওরে আল্লাহর বান্দা ও যুবক, বড় ভাইটা সুযোগ করে দিল, এবার ছোট ভাইটা বড় ভাইটাকে ফালায় দিল। নবী ছোট ভাইটাকেও নিয়ে নিলে। এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা যুবক, কেমন আল্লাহর আশিক, কেমন আশিক রাসূল তাকাইয়া দেখ, একজন ছোট বাচ্চা হইয়া কেমন আশিক, কেমন আশিক রাসূল, কেমন আশিক রাসূল। এবার যখন যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধের দামামা শুরু হয়ে গেল, চতুর্দিক থেকে যুদ্ধের লড়াই শুরু হয়ে গেছে। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর গোলাম, যখন যুদ্ধের সব দিক থেকে আওয়াজ শুরু হয়ে গেছে, মুআদ এবং মুআওয়াজ দুই ভাই তালাশ করতেছে, কই আল্লাহর নবীর সবচেয়ে বড় দুশমন আবু জাহেল। আবু জাহেলকে তালাশ করতেছে, কই আবু জাহেল? আবু জাহেলকে আজকে পাইলে আমরা আবু জাহেলকে মারব। আব্দুর রহমান বিন আউফ পয়গম্বরের সাহাবী, নবীজির সাহাবী, তাকায় দেখেন তার ডান পাশে বাম পাশে দুইজন বালক দাঁড়ায় আছে। মনটা বড় খারাপ, কারণ মনে করেছে যুদ্ধে হয়তো তার ডানে বামে শক্তিশালী কেউ থাকবে। মনটা খারাপ হয়ে গিয়েছে। এমন সময় ছোট বালক কানে কানে ডাক দিয়া বলে, চাচা যান, ইয়া আম্মি, ও চাচা যা, আমাকে একটু বলেন না আবু জাহেল কে? মান আবু জাহেল, আবু জাহেল কে? কোন লোকটা আবু জাহেল আমাকে একটু দেখা। আমার নবী ডাক দিয়া বলে, ও বাচ্চা, তুমি আবু জাহেলের কেন পরিচয় জানতে চাও? কেন আবু জাহেলকে চিনতে চাও? কারণ আবু জাহেল মক্কার লিডার, মক্কার কাফের। আবু জাহেলকে কেন তুমি তালাশ করতেছো? বলে আমি শুনেছি রহমাতুল লিল আলামিনকে নাকি অনেক বেশি কষ্ট দিয়েছে, সুতরাং আমার মনের মধ্যে বড় ইচ্ছা, আমি যদি মারি তাহলে যুদ্ধের ময়দানে আবু জাহেলকে আমি মারবো, এজন্য আমি নিয়ত করে রেখেছি। ওরে আল্লাহর বান্দা ও যুবক, এবার এই ছোট বাচ্চা, ছোট বালক, ও আল্লাহর বান্দাদের দল, ছোট বালকটা যখন এবার যখন ডাক দিয়া বলল, কোথায় আবু জাহেল? বলে ওই যে দেখা যায় কিছু মানুষেরা তার চতুর্পাশে দাঁড়াইয়া আছে, মাঝখানে একটা ঘোড়ার পিঠে উঠে আছে, দামি একটা ঘোড়া, তিনি হলেন আবু জাহেল, উনি হলেন আবু জাহেল। কথাটা বলতে দেরি হয়, সাথে সাথে একটা বাজ পাখির মতো তার দিকে ঝাঁপাইয়া পড়তে দেরি হয় না। আরো জোরে বলেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও যুবক তাকাইয়া দেখ, আল্লাহর বান্দা একটা তরবারির আঘাত দিয়া সাথে সাথে আঘাতটা তার শরীরে লাগে নাই, ঘোড়ার পায়ের মধ্যে লেগেছে। এবার ছোট ভাইটা সেও কানে কানে ডাক দিয়ে বলে, ইয়া আম্মি, ও আমার চাচা যা, বলেন না আবু জাহেল কোথায়, আবু জাহেল কোথায়? বলে ওই যে দেখো আবু জাহেলকে দেখা যায়। সাথে সাথে সেও ঝাঁপায় পড়লো আবু জাহেলের উপর। দুইজনে মিলে আঘাত করতে থাকলো, এমন ভাবে আঘাত আঘাত করতে করতে আবু জাহেল একেবারে আধা মরা করে ফেলেছে। আবু জাহেল মনের মধ্যে বড় কষ্ট, মারছে মারছে ছোট বাচ্চা মারে মারল, মনটার মধ্যে বড় কষ্ট। আবু জাহেল কোথাও নাই। নবী কয় আবু জাহেল কই? কয় আবু জাহেল যুদ্ধের ময়দানে পড়ে আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদকে নবী বলেন, যাও এর গর্দানটা আমার কাছে নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন গেছে, তাকায় কয় কে?
কি করতে আইছো? আমার তোর কল্লাটা কাটতে কাটতে আইছি আমি। কল্লাটা যখন কাটবি একটু বড় করে কাটিস তুই আমার কল্লাটা, যাতে মানুষ দেখলেই বুঝতে পারে এটা নেতার কল্লা। নাউজুবিল্লাহ কইতেন, আরো জোরে কন। অহংকারী তো অহংকারী, জীবনের শেষ পর্যায়ে কয় গর্দানটা কাটবি তো একটু বড় কইরা কাটিস, যাতে কইরা বুঝা যায় এটা নেতার গর্দান, এটা নেতার কল্লা, এটা নেতার মাথা। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম সাহাবাই কারাম এমন ভাবে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন। ছোট ছোট বাচ্চারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন, মহিলাও আল্লাহ তাআলার জন্য, আল্লাহর রাস্তার জন্য, কোরআনের জন্য, নবীর জন্য এত পাগল। এক সাহাবী যখন শুনতে পেয়েছে নবীর যুদ্ধের ময়দানে আছে, এমন সময় নবীর সাহাবীর মনের মধ্যে কষ্ট, তার ঘরের মধ্যে তার বাবা নাই, বাবাই যদি থাকতো বাবারে পাঠায় দিত যুদ্ধের ময়দানে। তার ঘরের মধ্যে স্বামী নাই, স্বামী থাকলে স্বামীরেও পাঠায় দিত যুদ্ধের ময়দানে। বড় একটা সন্তান নাই, সন্তানরে পাঠায় দিত যুদ্ধের ময়দানে। ছোট একটা কোলের দুধের বাচ্চা মাত্র আছে, এই দুধের বাচ্চা নিয়া নবীর দরবারে হাজির। নবীরে ডাক দিয়া বলে, রে নবী, এই যে না, এই কোলের বাচ্চাটা নিয়ে আসছি। নবী ডাক দিয়া বলে, কোলের বাচ্চাটা কেন নিয়ে আসছো? ওরে তো কিছুই কাজে আসবে না। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও নবী, আমিও জানি কোলের বাচ্চাটা কোনো কাজে আসবে না, এরপরও নিয়ে আসছি কেন জানেন নাকি নবী? এরে নবীর আশিক উম্মতের দল, কেন নিয়ে আসছি নবী জানেন? ও পয়গম্বর, কারণ আমি যুদ্ধের ময়দানে আমার বাবারে পাঠাইতে পারি নাই, আমার স্বামীরে পাঠাইতে পারি নাই, কারণ আমার বাবা নাই, আমার স্বামী নাই, আমার বড় কোনো সন্তান নাই নবী। আমিও যুদ্ধের ময়দানে যুদ্ধ করবো এমন তো অনুমতি নাই পয়গম্বর, আমি এই জন্য আসছি, আমার বাচ্চাটারে অনুমতি দিয়ে দেন গো পয়গম্বর। যুদ্ধের ময়দানে যদিও আমি আসতে পারলাম না, কারণ যদি অনুমতি থাকতো আমার বুকটা সামনের দিক দিয়ে আমি পেতে দিতাম, যদি ডান দিক থেকে আপনার আপনার উপর কোন তীরের আঘাত আসতো, ও নবী, ডান দিকে আমি আমার বুকটা পেতে দিতাম, যদি বাম দিক থেকে আসতো বাম দিকে আমার বুকটা পেতে দিতাম, পেছন দিক থেকে আসলে পেছনের দিকে আমার বুকটা পেতে দিতাম। কিন্তু পয়গম্বর, কিন্তু না না, অনুমতি নাই, আমার এই সন্তানটাকে নেয়, এই সন্তানটাকে যুদ্ধের ময়দানে কাজে লাগায় ঢাল হিসাবে ব্যবহার করবে। হাশরের ময়দানে আমি মা যেন শহীদের মা হয়ে আমি উঠতে পারি। আল্লাহর বান্দারা, এই জন্য আল্লাহর কাছে বান্দা চাও, আয় আল্লাহ, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল কবরানা ফি বালাদি হাবিবিক। আল্লাহ তুমি তোমার রাস্তায় শহীদ হওয়ার আল্লাহ তুমি তৌফিক দান করিও। আয় আল্লাহ নবীর, আয় আল্লাহ দেশে আমাকে মরণটা দিও, আমার কবরটা আল্লাহ নবীর দেশে করে দিও। ও আল্লাহর বান্দাদের দল, যারা নাকি সবসময় আল্লাহর কাছে শাহাদাত চাইবে, নবী বলেন ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, বিছানায় মারা গেল আল্লাহ তাকে শহীদের মর্যাদা দিয়ে দিবে।